নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেক দিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। হু হু করে বেড়ে গিয়েছে সোনার দাম। গতকাল বিকেলে কিন্তু দাম খানিকটা বেড়েছিল, তার থেকেও আজ সকালে বাজারে লাভ দিয়ে সোনার দাম বেড়েছে। তো আজ সোনা কিনতে গেলে আপনার কতটা খরচ হবে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার তিনশো একষট্টি টাকা, চার গ্রামের দাম উনত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম আটান্ন হাজার আটশো অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার ছশো দশ টাকা, আর চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম পঁচাশি হাজার আটশো সাতান্ন টাকা। প্রসঙ্গত বলে রাখি, এখানে এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আর তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, এক এক জায়গায় এক এক রকমের দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে কলকাতার বাজারে কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, তাহলে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো চলুন এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম বাজারে কত চলছে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার দশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার চল্লিশ টাকা, আট গ্রামের দাম ছাপান্ন হাজার আশি টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সত্তর হাজার একশো টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম একাশি হাজার সাতশো তেষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার নশো চল্লিশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম পঁয়তাল্লিশ হাজার আটশো আশি টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম সাতান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনা সোনার দাম ছেষট্টি হাজার আটশো একানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পেতে পারেন। আজকের দিনে এই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পেতে পারেন ছ হাজার সাতশো উনিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক রূপোর দাম কত চলছে বাজারে। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে বিরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে নশো উনত্রিশ টাকা, এক কেজি রূপো বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার নশো বাহাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।